বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার দাড়ি টুপি পাঞ্জাবি নাই, এজন্য কি আমি কোরআন হাদিস নিয়ে কথা বলতে পারবো না? এটা কেমন কথা? কোরআন হাদিস জানার বোঝার অধিকার কি আমাদের নাই? এটা সবাই আছে, এটা উন্মুক্ত, এটা জানতেই হবে, মানতেই হবে। এখন যদি বলেন যে না, এটা যারা মাদ্রাসায় পড়াশোনা করছে, মুফতি মুহাদ্দিস, তারাই শুধুমাত্র এই ব্যাপারে কথা বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না, সেটা কিন্তু খুবই অসঙ্গতিপূর্ণ, অযৌক্তিক এবং অসার কথাবার্তা, অসার যুক্তি। এটার সাথে আমি একমত না। আর একটা বিষয় আমি একটু কথা বলতে চাই, সেটা হলো কি যে আলেম বলতে আমরা কি বুঝি, আলেম কারা? এখন আমরা ধরেই নিছি যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, যারা হাদিস কোরআন জানে, এই ব্যাপারে যারা বক্তব্য দেয়, যারা ওয়াজ নসিহত করে, তারাই আলেম। এখানে আমি একটা জিনিস বলি, সেটা হলো কি, কোরআন বুঝতে হলে বাংলায়, আমাদের মাতৃভাষা বাংলায় বুঝতে হবে, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো আলেম মানে কি? আলেম মানে জ্ঞানী। এখন জ্ঞানী কে? যে মাদ্রাসায় পড়াশোনা করছে উনি কি জ্ঞানী? অন্য কেউ কি জ্ঞানী নাই? যে জেনারেল লাইনে পড়াশোনা করছে সে কি জ্ঞানী না? তার কি মাথায় জ্ঞান নাই? আপনি যদি গণহারে সব মাদ্রাসায় পড়ুয়া হুজুর, মানে মাদ্রাসায় যারা পড়াশোনা করছে তাদেরকে যদি আলেম বলেন গণহারে, তাহলে আমরা সবাই তো মূর্খ। আপনি আমি কি মূর্খ? একমাত্র জ্ঞানী কি মাদ্রাসায় পড়ুয়া লোকজন তারাই? যারা কোরআন হাদিস নিয়ে আলোচনা করে তারাই জ্ঞানী, এছাড়া অন্য কোনো জ্ঞানী নাই। সেটা যে কোনো বিষয়ের উপরে আপনি জ্ঞানী হতে পারেন। আপনি যদি সমুদ্রবিদ্যা সম্পর্কে পড়াশোনা করেন তাহলে সেটার উপরে আপনি জ্ঞানী। একটা জাহাজ সেটা কিভাবে নদীতে চলবে, সাগরে চলবে, এটা কিন্তু একজন মাদ্রাসায় পড়ুয়া একটা লোকের চাইতে যে মেরিন ইঞ্জিনিয়ার সে ভালো বুঝবে।
কোরআনে যুদ্ধের উপরে অনেক আয়াত আছে, কিভাবে যুদ্ধ করা হয়েছিল, কিভাবে করবে, মানে বিভিন্ন টেকনিক। এখন এই যুদ্ধের যে আয়াতগুলো, এগুলো সম্পর্কে যদি কেউ তাফসির করে, কোনো মাদ্রাসার কোনো হুজুর, মুফতি, মুহাদ্দিস, কোনো মাওলানা, সে কিন্তু এটা সম্পর্কে ভালো বলতে পারবে না। যতটা ভালো বলতে পারবে একজন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল, সে কিন্তু যুদ্ধ সম্পর্কে ভালো বলতে পারবে। সেটা এয়ার ভাইস মার্শালও বলতে পারে, সেটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যারা সৈনিক, যারা তাদেরকে পরিচালনা করে, এই বিষয়ের উপরে যুদ্ধের উপরে যারা ট্রেনিং প্রাপ্ত, তারা কিন্তু এই যুদ্ধের আয়াতগুলো সম্পর্কে ডিটেলস ভালো আপনাকে বুঝাইতে পারবে। এখন এই যুদ্ধের যে আয়াতগুলো আছে, এই যুদ্ধ বিষয়ক জিনিসের উপরে ওই ব্রিগেডিয়ার জেনারেল বা এয়ার ভাইস মার্শাল উনি কিন্তু আলেম। এক্ষেত্রে ওনাকে আলেম আপনাকে স্বীকার করতে হবে, কারণ উনি এই বিষয়ে ভালো আপনাকে তাফসির করতে পারবে একজন মাদ্রাসায় পড়ুয়া লোকের চাইতে। যে লোকটা ইঞ্জিনিয়ার, যে লোকটা ডাক্তার, মানুষের আমাদের তো শরীরবিদ্যা সম্পর্কে যদি কাউকে বলতে বলা হয়, আমার কোরআনে তো শরীরবিদ্যা সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছে, এইটা সম্পর্কে যদি বলতে বলা হয়, তাহলে আপনার কি মনে হয় একজন ডাক্তারের চাইতে কি একজন হুজুর ভালো আপনাকে বুঝাইতে পারবে? কখনোই না। ওই ডাক্তার আপনাকে ডিটেলস আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জিনিস সম্পর্কে যতটা না তাফসির করতে পারবে, যতটা না আপনাকে ব্যাখ্যা সহ বুঝাইতে পারবে, তার 10 ভাগের 1 ভাগও একজন মুহাদ্দিস, মুফতি, মাওলানা বুঝাইতে পারবে না। তাহলে এই শরীরবিদ্যার উপরে ওই ডাক্তার হলো আলেম। আলেম মানেই তো জ্ঞান, এরকম সর্বক্ষেত্রে। এখন যে দুই চারটা হাদিস জানে, কোরআন সম্পর্কে আলোচনা করতে পারে, সে দিনই আলেম। তাকে আলেম বলতে আমি অস্বীকার করব না, বা অবশ্যই সে আলেম, বাট সর্ববিষয়ে সে আলেম না। আলেম মানে জ্ঞানী, সে সর্ববিষয়ে জ্ঞানী না। কোরআনের ভিতরে মানুষের জীবনের সর্বক্ষেত্রে সর্ববিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এইসব বিষয়ের উপরে একটা লোক কিভাবে সব বিষয়ের উপরে এক্সপার্ট হয়? আপনার আমার এই জিনিসটা একটু ক্লিয়ার হইতে হবে যে আসলে সবাই সব জিনিস ঠিকমতো বুঝাইতে পারবে না। যে যেই জিনিসটা ভালো বুঝাইতে পারবে সে ওই বিষয়ের উপরে আলেম। আমাদের স্কুলে, কলেজে, মাদ্রাসায় যেই টিচার ইংলিশ পড়ায়, যেই টিচার অঙ্ক করায়, সে কিন্তু আপনাকে এই অঙ্ক সম্পর্কে ভালো ডিটেলস বুঝাইতে পারবে, কারণ সে অঙ্কের আলেম বা ইংলিশের আলেম। এখন এই ব্যাপারে যদি অন্য একজন লোক নিয়ে আসেন যে মাদ্রাসায় পড়াশোনা করছে, সে কিন্তু অঙ্ক ইংরেজি সম্পর্কে অতটা এক্সপার্ট না, সে আরবি সম্পর্কে এক্সপার্ট, আরবি ভাষা সম্পর্কে এক্সপার্ট। সে আরবি উপরে সে তার জ্ঞান বেশি, এইটার সে আরবির উপরে জ্ঞান বেশি থাকার কারণে সে ওইটার আলেম। আপনি যদি আরবি ব্যাকরণ শিখতে চান, আপনি যদি আরবি ভাষা শিখতে চান, আপনি যদি আরবিতে কোনো কিছু ট্রান্সলেট করতে চান, আরবি বিষয়ক কোনো সমস্যা থাকে, তাহলে আপনি একজন মুফতি, মাওলানা, মুহাদ্দিস তার কাছে যাবেন, সে আপনাকে এটা সমাধান দিতে পারবে ভালো। এই কারণ সে ওটার উপরে সে আলেম। সবাই সব বিষয়ের আলেম না। এখন আলেম বলতে আমরা শুধুমাত্র এদেরকে বুঝি, এটা আসলে আমার কাছে মনে হয় না। আপনার কাছে কি মনে হয় আমি জানি না, একটু জানাবেন প্লিজ।